চরাঞ্চলে জনপ্রিয় হয়ে উঠছে মহিষ পালন। জেলা প্রাণী সম্পদ অধিদপ্তর বলছে, উপযুক্ত প্রশিক্ষণের মাধ্যমে এ খাতকে আরো লাভজনক অবস্থানে নেওয়া সম্ভব। এদিকে প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় সরকারি সহায়তার দাবি জানিয়েছেন খামারিরা।
লক্ষ্মীপুরের রামগতি ও কমলনগর উপজেলার চরাঞ্চলগুলোতে বিভিন্ন জাতের মহিষ পালন করছেন চাষিরা। অর্ধশতাধিক খামারি প্রায় বিশ হাজার মহিষ লালন পালন করছেন। তবে ঝড় জলোচ্ছ্বাসে অনেক সময় আশ্রয় মেলে না এসব মহিষের। তাই প্রশাসনের কাছে আশ্রয় কেন্দ্রের দাবি জানিয়েছেন চরাঞ্চলের খামারিরা।
তো সরকার যদি আমাদেরকে একটা কিল্লা দিত তাহলে আমাদের মহিষ ওই কিল্লার থাকতো বিলে আর কিল্লার কিছু ওই যে যে ডিগিটা হইতো ওই ডিগিটা ফানুগুলা বসে খাইতো।
যদি একটা কিলার ব্যবস্থা করে দিত তাহলে আমাদের মহিষগুলি বাইরে চলে যেত না। বন্যা হইলে বা সিগন্যাল হইলে, জোয়ার অতিরিক্ত জোয়ার হইলে আমাদের মহিষগুলি আমাদের এলাকায় কিলাতে থাকতো।
মহিষ লালন পালনে আরও লাভজনক করে তুলতে খামারিদের প্রশিক্ষণ সহ বিভিন্ন পরামর্শ দিচ্ছে জেলা প্রাণী সম্পদ অধিদপ্তর।
খামারিদেরকে আরও উৎসাহিত করতে পারি, মানুষকে যদি আমরা ট্রেনিংয়ের প্রশিক্ষণের ব্যবস্থা দিতে পারি, তাহলে এলাকার লোকজন আরও আগ্রহী হবে মহিষ পালনে এবং এই মহিষের উৎপাদনের, দুধ উৎপাদনের জন্য একটা ব্যাপক ভূমিকা পালন করবে এই এলাকার লোকজন। তাছাড়া প্রাণী সম্পদ বিভাগের পক্ষ থেকে বিভিন্ন সময় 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 আমরা ভ্যাকসিনেশন প্রোগ্রাম করে থাকি।
জেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের হিসেবে প্রতিদিন প্রায় সত্তর থেকে আশি মণ দুধ পাওয়া যায় এসব এলাকা থেকে। Independent news desk.